আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত কোনো কিছু চিনি না, চিনি একটা, আমরা বাংলাদেশি। এবং আওয়ামী লীগের এই স্বৈরাচারের গত সতেরো বছরের মতো আর কোনো চোরকে, আর কোনো দালালকে, ইন্ডিয়ার দালালকে, আর কোনো ডাকাতকে আমরা আমাদের দেশে আর বসতে দিব না। আসসালামু আলাইকুম। কিছু কথা জানানো দরকার, বলা উচিত, তাই আসলে এভাবে বলা। আজকে পাঁচই সেপ্টেম্বর, ঠিক এক মাস হলো আমাদের সর্বসাধারণ, শুধুমাত্র ছাত্র না, ছাত্র জনতা, সকল মানুষের, কোটি কোটি মানুষের, বৃদ্ধা, বণিক, বাচ্চা, তারপর শ্রমিক, সকল মানুষরা মিলে একটিমাত্র শুধু আওয়াজ দিয়েছিল যে আমি আমার অধিকারটা চাই। এবং সেই অধিকার চাওয়ার পরে স্বৈরাচারী সরকার ব্যবস্থা, আওয়ামী লীগের সরকার ব্যবস্থা থেকে এই যে আওয়ামী লীগের দলীয় প্রধান শেখ হাসিনা, সে বাংলাদেশ থেকে পালাইছে। আমরা আসলে বুঝতে পারতেছি না যে এটা আল্লাহ তাআলার কতটা বড় একটা নেয়ামত আমাদের উপরে তিনি দিয়েছেন। কেউ কিন্তু কল্পনা করে নাই যে এত সহজে এত কিছু হবে। সবাই মেনে নিয়েছিল যে আল্লাহ তাআলা যেদিন চাবে, আল্লাহ তাআলা চেয়েছে, মানুষ চেষ্টা করেছে, হয়েছে। এখন একটি সময়, একটা কথা বলার জন্য এখানে আসা। এখনো অনেকে ভাবতেছেন যে আবার কখনো সরকার পরিবর্তন হবে, আবার রাজনৈতিক ঝামেলা হবে, আবার ই হবে, না, এর ভিতরে জড়ানো যাবে না। কিন্তু বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে আপনাকে এখন জাগতে হবে। সমাজের প্রতিটা স্তরে সরকারের অধিকাংশ দপ্তর, অফিস, তারপরে আরও যেসব সেবাকেন্দ্রিক আছে, প্রত্যেকটা জায়গায় করাপশন আছে, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি আছে। এই জিনিসগুলোকে একা সরকারের পক্ষে সম্ভব না। ঢাকায় যারা থাকেন তারা দেখেন যে রাস্তার অবস্থা কি, ফুটপাতের অবস্থা কি। এরকম প্রতিটা শহরে আপনার যে এলাকায় থাকেন সেই এলাকায় দেখেন যে সেই এলাকার অবস্থা কি। কোনো অবস্থাতেই একটা সরকারের পক্ষে এই জঞ্জাল সাফ করা সম্ভব না। এখন আপনাকে আগায় আসতে হবে। আপনারা আসলে ভাবতেই পার, কে কতটুকু ভাবতে পারতেছেন আমি জানি না। যারা এই আন্দোলন, মানে যারা বিগত সতেরো বছরে ভুক্তভোগী হয় নাই, তারা বুঝবে না যে আসলেই আমাদের দেশটাকে স্বাভাবিক জায়গা থেকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল।
আমরা কোর্টে যারা কাজ করি তারা দেখেছি মানুষের অবস্থা। মানুষ একটু কথা বলতে পারতো না, একটু ফেসবুকে বলল, একটা কমেন্ট করতো, সে কারণে তাকে ধরে নিয়ে আসা হতো, সে কারণে তাকে অ্যারেস্ট করা হতো। সবসময় মানুষের ভিতরে একটি ভীতি কাজ করতো, কখন যেন আমার নামে একটি মামলা হয়, কখন যেন আমাকে ধরে নিয়ে যাওয়া হয়। কথা বলার স্কোপ ছিল না। এই যে এখন বের হচ্ছে, কত হাজার হাজার কোটি টাকা বিদেশে নিয়ে গিয়েছে। একটা পদ্মা সেতু আমরা দেখি, একটা মেট্রো রেল আমরা দেখি, যে পরিমাণ টাকা বিদেশে নেওয়া হয়েছে তা থেকে কয়েকটা পদ্মা সেতু এবং কয়েকটা মেট্রো রেল বাংলাদেশে হওয়া সম্ভব শুধুমাত্র বাংলাদেশের টাকা থেকে। সেই জিনিসগুলো মেরে দেওয়া হয়েছে। এটা শুধুমাত্র গত সতেরো বছরের কাহিনী না, আমাদের জন্মর পর থেকেই আমরা দেখতেছি পলিটিক্যাল সমস্যা। এর আগে যারা ছিলেন তারাও স্বাধীনতার পর থেকে যারা বামপন্থী বলেন, ডানপন্থী বলেন, যে কোনো রাজনৈতিক যারা একুশের ভাষা আন্দোলন দেখেছে, একাত্তরের আন্দোলন দেখেছে, একা তারপর হচ্ছে নব্বইয়ের আন্দোলন দেখেছে, তারা বলেছে যে এত কোটি কোটি মানুষের সরাসরি অংশগ্রহণ নিয়ে বাংলাদেশে এর আগে কখনো কোনো জাগরণ হয়নি। এরপরে আর কোনো কোশ্চেন থাকার কথা না, এরপরে আর কোনো ভীতি থাকার কথা না। আজকে আমি পত্রিকায় দেখেছি, সেটা হচ্ছে কেনিয়া, উগান্ডা, নাইজেরিয়া, আফ্রিকার যে রাষ্ট্রগুলোতে তারা বাংলাদেশি ছাত্ররা যখন জয়ী হয়েছে তারপর থেকে তাদের দেশে তারা আন্দোলন শুরু করেছে। তাদের স্লোগান একটাই, অকুপাই ফিউচার, ভবিষ্যৎকে দখল করো। তাদের কথা একটাই, এখন জেনজির সময়, তোমরা সরে যাও, আগামীর পৃথিবী, আগামীর বিশ্ব এই তরুণদের হাতে, তারা চালাবে, অনেক হয়েছে, আর না। সুতরাং যারা এই আমার কথাগুলো দেখতেছেন, আমি ছোট একটা মানুষ, হ্যাঁ, তারপর আমি চেষ্টা করতেছি। দেখেন, আপনি যদি পলিটিক্সে বা সমাজ সংস্কারের জায়গায় বা আপনি এই সামাজিক দায়িত্বের জায়গাটায় যদি না আসেন, সেক্ষেত্রে কি আসবে? এই জায়গা কি কখনো পড়ে থাকে? পড়ে না। আমি এখন একটা ইতিহাস পড়তেছি, অনেক শত শত বছর ইতিহাসের একটা বই, বিদেশি একজন লেখকের, হ্যাঁ, এটা লেখার পরে দেখলাম এই যে রাজ রাষ্ট্রের সাথে যে ব্যবস্থাগুলা, রাজ্য শাসন, রাষ্ট্র শাসন বা শাসন কার্য, এই জিনিস কখনোই থেমে থাকে না। কিছু কিছু মানুষ ভালো মানুষদের সমন্বয়ে এইটা গড়ে তোলে, রাজা, বাদশাহ, শাসকরা। বা কিছু কিছু আছে খারাপের সমন্বয়। কেন ভালোরা দূরে সরে যায়? আপনার যদি মনে হয় আপনি ভালো মানুষ, প্লিজ আপনি যে দল করেন সে দলে অ্যাক্টিভ হন। আপনি যদি সামাজিক সামাজিক কাজগুলোতে থাকতে চান সেখানে অ্যাক্টিভ হন। কিন্তু কোনো অবস্থাতেই মনের ভিতরে এই ভীতিটা আর রাইখেন না যে আগামী দশ বছর, পনেরো, বিশ বছর পর যদি আবার আওয়ামী লীগ আসে তখন আপনার কি অবস্থা হবে। কিন্তু আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত একটাই, যে আর কখনোই এমন কোনো শাসক আমাদের জীবদ্দশায় আমরা এই দেশে আসতে দিব না।
কোনো ইন্ডিয়ার দালাল, কোনো চাটুকার, কোনো দাসকে আমরা আমাদের দেশে আর বসতে দিব না। সেটা আমাদের জীবদ্দশা থাকাকালীন সময় এবং আমাদের এই জীবদ্দশাকে এই রিস্কের ভিতরে নিয়ে আমাদের ভবিষ্যৎ ফিউচার জেনারেশনদের জন্য আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়ে দিয়ে যাব। এটাই হওয়া উচিত রিস্ক। কখনোই কোনো মানুষ রিস্কের ঊর্ধ্বে হয় না। আপনি মানে যদি মুসলমান হন তাহলে তো আপনার বিশ্বাসই থাকা উচিত, এই যে এখন শ্বাসটা নিচ্ছি, এই যে বেঁচে আছি, এই যে কথা বলতেছি, এটাই তো সৌভাগ্য। কারণ আমাদের কখন মৃত্যু এসে যায় সেটা তো আমরাও জানি না, তাই না? তাহলে কিসের ভয়, কিসের কথা, কিসের আপনার এত হেজিটেশন থাকার কথা না। প্লিজ আপনি আপনার জায়গা থেকে অ্যাক্টিভ হন। আপনি আপনার শুধুমাত্র রাজনৈতিক দল করতে হবে এমন না, সামাজিক সংগঠন করুন, আপনি আপনার জায়গার বিষয়টা নিয়ে কথা বলুন, সেই জায়গাগুলো সংস্কারের উদ্যোগ নিন। হ্যাঁ, বিভিন্ন প্রশাসন হোক, বিভিন্ন এই আমাদের সমাজে অনেকগুলো স্তর আছে, এগুলোকে চেঞ্জ করার চেষ্টা করুন। আপনি না আসলে এই এগুলো পড়ে থাকবে না, খারাপ মানুষ সেগুলো নিয়ে যাবে, আবার ভুগবেন, আবার হতাশ হবেন, যা কি হয়ে গেল, দেশটা আর ভালো হইল না। দেশটা ভালো হবে কিভাবে ভাই যদি আপনি না আসেন? আপনি নিজেকে ভালো বলতেছেন, অথচ আপনি দেশের স্পেসগুলো, এই সকল যে ক্ষমতার স্তরগুলো, সেগুলো আপনি খারাপদের হাতে দিয়ে দিলেন, তাহলে তো হইল না। এই একটা কথা বলার জন্য আমি আবারও বলতেছি, আমি আজকে নিউজে পড়েছি স্পষ্ট, কেনিয়া, উগান্ডা, নাইজেরিয়ায় আমি এই আন্দোলন শুরু হয়েছে। আমি এই আন্দোলন, ছাত্র আন্দোলন যখন শুরু হয় তখন আমার ভিডিও আছে, দেখে নেবেন। আমি বলেছিলাম বাংলাদেশের এই আন্দোলন বিশ্বকে চেঞ্জ করবে, সিরিয়াসলি বিশ্বকে চেঞ্জ করে দিবে। বাংলাদেশে সফল হওয়ার পরে ইন্ডিয়ায় শুরু হয়েছে, পাকিস্তানে হয়েছে, কেনিয়া, আফ্রিকার তিন তিনটে রাষ্ট্রে শুরু হয়েছে। সুতরাং ভয় পাবেন না। আমাদের একটাই মাত্র কথা, যে রাজনৈতিক দলই বাংলাদেশে আসুক, যেই থাকুক, কথা একটা, কোনো অবস্থাতে নাগরিক অধিকারকে বঞ্চিত করা যাবে না, দলীয় দাসত্ব তৈরি করা যাবে না, দলীয় নৈরাজ্য তৈরি করা যাবে না। একটি ভারসাম্যপূর্ণ আইনের, সুশাসনের একটি সুন্দর ব্যবস্থাপনা মেনে বাংলাদেশের ক্ষমতায় থাকতে হবে, সেতে যে দল থাকুক। এই একটি আওয়াজকে অবশ্যই অবশ্যই তুলে ধরুন এবং কোনো অবস্থাতেই এই আমরা একটা ফেসবুকে পোস্ট দেই, আমরা একটা শেয়ার করি, এই যে ভিডিও কথা বলি, এগুলো দিয়ে কিছু হবে, এগুলো দিয়ে খুব বেশি কিছু হয় না মাঠে যদি কাজ না করা হয়। প্লিজ মাঠে আসুন, মাঠে আসুন, মাঠে থাকুন, আপনার সময়টা দিয়ে থাকুন। আপনি আগালে খারাপ দূর হবে, আপনি না আগালে খারাপ আমাদের কাছে welcome চলে আসবে। প্লিজ আজকে এই কথাটা বলার জন্যই যে যার জায়গা থেকে যেটা ভালো লাগে, যে দল ভালো লাগে, শুধুমাত্র শর্ত একটা, কোনো অবস্থাতে আমাদের দেশে ইন্ডিয়ান কোনো দালাল দাসকে আমরা অ্যাকসেপ্ট করব না। কোনো অবস্থাতে এমন কোনো দলকে আমাদের দেশে আসতে দেওয়া যাবে না যে দলের জন্য সাধারণ নাগরিকের উপর নির্যাতন করে। এই দুইটাই কন্ডিশন। আর একটা কথা হচ্ছে, দল মত যাই হোক না কেন, ধর্ম বর্ণ নারী পুরুষ কোনো ভেদাভেদ নাই, আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। এরকম মন মানসিকতা নিয়ে প্রিয় ভাইয়েরা, আমি এতটুকু আমার বিশ্বাস আছে, সেটা হচ্ছে আমার আইডিতে এখন যেসব মানুষ আছেন অধিকাংশই আমার মনে হয় একটু ভালো মানসিকতার, সেই কারণেই আমার এই কথাগুলো বলা। আপনার জায়গা থেকে আপনি অ্যাক্টিভ হন, যাকে ভালো লাগে তার সাথে হন, যদি কাউকে ভালো না লাগে নিজে নেতৃত্বে আসুন, কিন্তু আসুন। সময় এখনই পুরা বাংলাদেশ এবং পুরা পৃথিবীকে পাল্টে দেওয়ার জন্য যে সময়টা দরকার, সেই সময়টা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। ইয়েস, আমাদেরকে দিয়েছেন। এই জিনিসটা বুঝতে যদি আপনি ভুল করেন বা দ্বিধাগ্রস্ত হন, সিরিয়াসলি এতে আপনি পিছিয়ে থাকবেন, আমরা পিছিয়ে থাকবো, আমাদের দেশ পিছিয়ে থাকবে, কিন্তু ওই খারাপের দল পিছাবে না, ওরা সুযোগটা নেবে। সুতরাং অ্যাক্টিভ হন, পার্টিসিপেট করুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা যুক্ত আছে সকল মানুষের সকল কার্যক্রমকে সাপোর্ট করুন, সঙ্গে থাকুন। আপনার জায়গা থেকে আপনি আওয়াজ তুলুন, আপনার নিজ ইউনিয়নটাকে গড়ার জন্য আপনি স্বপ্ন নেন। আপনার যদি আর কিছুই না পারেন, নিজের ইউনিয়নটা, আর কিছু যদি না পারেন, যদি শক্তি থাকে আপনার উপজেলাটাকে চেঞ্জ করার সামর্থ্য নেন। যদি শক্তি থাকে আপনি কেন বাংলাদেশের এমপি হবেন না? যদি আপনার শক্তি থাকে বা সামর্থ্য থাকে, যোগ্যতা থাকে, আপনি কেন বাংলাদেশের একটা মন্ত্রী, একটা প্রধানমন্ত্রী, একটা প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখবেন না? সব ওই আবাল আর চোরগুলোর জন্য রেখে দিবেন, এই চিন্তা করবেন, তা তো হয় না। আপনার যেটা ভাল লাগে এখন থেকে আপনি স্বপ্ন দেখুন। আপনি ইউনিয়নের চেয়ারম্যান হন, ইউনিয়নের মেম্বার হন, উপজেলার চেয়ারম্যান হন, এলাকার এমপি হন, মন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, রাষ্ট্রপতি হন, বাংলাদেশের প্রধান বিচারপতি হন, তারপর হচ্ছে আপনি যদি আইনজীবী হয়ে থাকেন আপনি হাইকোর্টের বিচারপতি হন, আরও কত কিছু আছে। সুতরাং গাটা এইভাবে একটা ঝাড়া দিন। হ্যাঁ, আমি মনের একদম হৃদয় থেকে কথাগুলো বলতেছি, গাটা ঝাড়া দিন। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত কোনো কিছু চিনি না, চিনি একটা, আমরা বাংলাদেশি। এবং আওয়ামী লীগের এই স্বৈরাচারের গত সতেরো বছরের মতো আর কোনো চোরকে, আর কোনো দালালকে, ইন্ডিয়ার দালালকে, আর কোনো ডাকাতকে আমরা আমাদের দেশে আর বসতে দিব না। আপনি যদি প্রতিজ্ঞাবদ্ধ হন, আপনার এই প্রতিজ্ঞাবদ্ধ থেকে আরও দুজন মানুষ সাহসী হবে, সেই দুজন থেকে আরও ছড়াবে। কিন্তু আপনি যদি হালটা ছেড়ে দেন, আপনার আশেপাশে অনেকেই হাল ছেড়ে দিবে। প্লিজ আজ থেকেই শুরু করুন, প্রতিজ্ঞাবদ্ধ হন, সকল ভয় ছেড়ে দিয়ে ভবিষ্যৎকে দখল করুন। আফ্রিকান স্লোগান যেটি এখন উঠেছে সেটা হচ্ছে অকুপাই ফিউচার। এই অকুপাই ফিউচার, ভবিষ্যৎকে দখল করার যে আন্দোলন আফ্রিকায় এখন চলতেছে, ওরা বাংলাদেশের ছাত্রদের, ছাত্র জনতার আন্দোলন দেখে এই সাহস পেয়েছে। সিরিয়াসলি মিডিয়ায় লিখেছে, ঠিক আছে? তাহলে বুঝেন আমরা কোথায় চলে গেছি আর আমরা এখনো কি নিয়ে হেজিটেশনে আছি। পিছনের সকল জঞ্জাল থেকে মুক্ত হন, পুরা মনের ভিতর থেকে যত দ্বিধাগ্রস্ত আছে সব কিছু ঝেড়ে ফেলে দিয়ে সুন্দর একটি ভবিষ্যতের স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্নের জন্য নিজেকে চেষ্টা করেন। আবারও বলতেছি, শাসন ক্ষমতায় ভালো মানুষদের আসা দরকার। আপনিই আসুন, আপনার সক্ষমতা থাকলে। আবারও বলতেছি, আপনি ইউনিয়ন চেয়ারম্যানের স্বপ্ন দেখেন, আপনি মেম্বার হওয়ার স্বপ্ন দেখেন, আপনি এমপি হওয়ার স্বপ্ন দেখেন, আপনি মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন, আপনি প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, রাষ্ট্র, তারপর হচ্ছে বিচারপতি হওয়ার স্বপ্ন দেখেন। কেন দেখবেন না? এগুলো আমাদের জন্য, দেশটা আমার এবং আমি এই পদে যাওয়ার যোগ্য। সেভাবে স্বপ্ন দেখেন, কাজ করেন। ইনশাআল্লাহ আমরা কোনো অবস্থাতেই এই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পূর্ববর্তী আর কোনো সময় বাংলাদেশের ফিউচারে আসতে দিব না। সেটাই হোক এই আমাদের নতুন স্বাধীনতার এক মাস পূর্তি উপলক্ষে আমাদের প্রতিজ্ঞা। ভালো থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ।